নমস্কার বন্ধুরা, আজকে আবার ভোলা মাছের রেসিপি নিয়ে এসেছি। একটু বড় সাইজের ভোলা মাছ। প্রতিদিন আমি ছোটো ভোলা মাছ রান্না করে দেখাই, আজকে বড় ভোলা মাছ রান্না করে দেখাবো। এর মধ্যে মাছের ডিমও ছিল। মাছটা বেশ তৈলাক্ত মাছ, চর্বিযুক্ত মাছ আছে, খেতে ভালো লাগে। বাজার থেকে মাছটা কেটে কেটে নিয়ে এসেছিলো। এবার পরিষ্কার করে ধুয়ে আমি নুন নুন হলুদটা মাখিয়ে নিলাম। ছোটো মাছ যেমন খেতে ভালো লাগে ভোলা মাছের, বড় মাছের এরকম বড় মাছের সাইজেও ভালো লাগে খেতে। মাছটা বেশ তৈলাক্ত হয়, খেতে খুব মুখে মধ্যে মোলায়েম হয়ে যায়, খেতে মুখে মিলিয়ে যায়। খুবই নরম মাছ। কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছি আমি। ভালো করে তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তারপরে মাছটা ছাড়বো, তাহলে মাছটা ভেঙে যেতে পারে। কড়া করে তেলটা না ভাজলে, ভালো করে না তেলটা না গরম হলে মাছটা দেবেন না, মাছ ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে। প্রথমে অল্প মাছ ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব, নাহলে একটু ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে। আস্তে আস্তে করে ভেঙে উল্টে দিচ্ছি। মাছগুলো এক পিঠ হয়ে গেলে আবার অপর পিঠটা আমি উল্টে দিচ্ছি। শুনেছি বড় ভোলা মাছের নাকি তেল থেকে মানে ওষুধ তৈরি হয়। ভোলা মাছ অনেকেই হয়তো পছন্দ করে না, কিন্তু এই বড় সাইজের ভোলা মাছ খেয়ে দেখতেই পারেন। যারা ছোটো মাছ পছন্দ করেন তারা বড় বড় সাইজের ভোলা মাছটা খেয়ে দেখতে পারেন। এমনিতেই খুব একটা কাটাও নেই, কিন্তু খুবই নরম, খেতেও ভালো। ভেটকির মতো অনেকটা স্বাদ পেয়ে যাবে, কিন্তু ভেটকি মাছ নয়, এটা ভোলা মাছই, তো খেতে ভালো লাগে। গোটা মাছটাই বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। আর মাথা এবং লেজ দুটোই ভেজে মাছগুলো ভেজে নিচ্ছি। এর মধ্যে প্রচুর পরিমাণে মাংস থাকে, মাথা এবং লেজে ভোলা মাছের মাথাতে পাথর থাকে, পাথরগুলো ফেলে দিলে আর কোনো সমস্যা হয় না খেতে। মাছটা একটু ভালো মতো করে ভেজে নেবেন। আমি পেঁয়াজ দিয়ে আজকে এই মাছটা রান্না করব। যেহেতু বরফের মাছ, একটু ভালো করে বেশি করে পেঁয়াজ দিয়ে মাখা মাখা করে রান্না করব। এই মাছের ঝোল কোনো সময় ভালো লাগে না, কিন্তু টাটকা হলে ভালো হয়। কিন্তু এটা টাট টাটকা যেহেতু না, বরফ বরফের মাছ, সেহেতু আমরা মাখা মাখা করে রান্না করব।
বেশি করে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ পেঁয়াজ দিয়ে আমি রান্না করব। আমরা কীভাবে রান্না করে বলতে পারেন আমায়, ভোলা চপ আপনারা বাড়িতে কীভাবে রান্না করেন? অনেকে সের মধ্যে সরষে বাটা দেওয়া যায়, কিন্তু আমি আজকে সরষে বাটা দেবো না, শুধু পেঁয়াজ দিয়ে রান্না করবো। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি আমি। মাছ ভাজার যে তেল বেঁচেছিলো ওই তেলটার মধ্যে দিলাম, বেশি আর তেল দিলাম না। গ্যাসে আস্তে কমিয়ে দিয়েছি, কমিয়ে আস্তে আস্তে করে তাহলে পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে। এর মধ্যে এক এক করে হলুদ গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। যেহেতু সব গুঁড়ো গুঁড়ো মশলা, সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। জল দিয়ে একটুখানি গাঢ় করে নিচ্ছি। এবার ভালো মতো করে কষাবো। তো মশলাটাকে মাখা মাখা করে নিলাম। এবার ভালো করে পেঁয়াজের সঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে ভালো করে এবার কষাতে কষাতে হবে। বেশ খানিকক্ষণ ধরে ধরে নাড়তে হবে, যাতে হলুদের গন্ধ লঙ্কার গন্ধ যাতে না আসে। ভালো করে নাড়িয়ে নাড়িয়ে শুকিয়ে শুকিয়ে আনতে হবে। তো অনেকটা আমার শুকিয়ে এসছে। এবার পরিমাণ মতো আমি নুনটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার বেশ খানিকক্ষণ ধরে নাড়বো। মশলা কষানোটাই আসলে ভালো করে মশলাটা যদি তৈরি করতে পারেন, যে কোনো রান্নার স্বাদ ফিরিয়ে পাবেন। এবার মাছ অনুযায়ী আমি জল দিয়ে দিচ্ছি। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন আমরা কেমন এই ধরনের ভোলা মাছ খান কিনা বা এইভাবে রান্না করেন কিনা। আর এই ধরনের রান্না করে দেখুন একবার, আমার মতো রান্না করে দেখুন, ভালোই লাগবে খেতে। যেই ঝোলটা ফুটে উঠেছে আমি এক এক করে মাছটা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটতে ফুটতে মাছের মধ্যে রসটা ঢুকে যাবে। এই সময় গ্যাসে আস্তে বাড়িয়ে রাখবেন না, মিডিয়াম থেকে কমিয়ে রাখবেন, তাহলে আস্তে আস্তে ধীরে ধীরে রসটা টানবে আর খেতেও মজাদার আসবে। গ্যাসে আস্তে এই সময় বাড়ানো থাকে, ফুটে ঝোলটা শুকিয়ে আসবে বটে, কিন্তু মাছের মধ্যে কোনো মশলাই ঢুকবে না, খেতেও ভালো স্বাদ আসবে না। যারা কাঠে রান্না রান্না করেন তারা কম আঁচে রান্না করবেন। শেষে আমি একটু আদা ঘষে দিলাম। এই শেষে দিলাম কেন না, আদাটা স্বাদও পাবেন, খেতেও আদা গন্ধে ভালো, শরীরটা ঠিক ভালো, কাশি সর্দি কাশি অনেক সময় আদা খাওয়া আমাদের শরীর পক্ষে খুবই ভালো। প্রথমে যদি কষা কষাতে দিতাম মুখরোচক হতো হতো বটে, কিন্তু আদার কোনো রসটা পেতাম না আমরা, আদা রসের যে গুণাগুণ সেটা পেতাম না। শেষের দিকে যেন আদাটা আমি দিতে বেশি করে দিতে পারি, শেষের দিকে আদা রসটা আমার শরীরে সরাসরি ঢুকতে পারবে। এসে ধনে পাতা দিয়ে ছড়িয়ে পরিবেশন করবেন, গরম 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 ভাতে পরিবেশন করুন। একদম মাখা মাখা তৈরি হয়েছে দেখুন ভোলা মাছের ঝালটা খেতে অপূর্ব।